নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আজকের দিনটা ছিল শুক্রবার। খুব সকালে উঠেছি, তখন বাজে 4:30।
Good morning, welcome back to my channel.
দেখছি তখন অন্ধকার।
ঘড়ির কাঁটা বাজে এখন
5:25।
কী করছো তুমি?
ভাত তোমার হাতে খুব ব্যথা হবে, তুমি একটু স্নান করে চলে আসবে, ঠিক আছে?
তারপর বসে চা খাচ্ছিলাম, আর আমার ছেলে এদিকে শুয়ে উঠে পড়েছিল, আবার শুয়ে পড়েছে। তারপর বসে বসে চা খেতে খেতে আমার হাজব্যান্ডের সঙ্গে একটু কথা
কোন ট্রেন ধরে যাবে?
ব্যান্ডেল আর বর্ধমান ট্রেন ধরে যাবো।
বলছিলাম।
ব্যান্ডেল বর্ধমান।
ব্যান্ডেল অথবা বর্ধমান যে কোনো একটা গাড়ি ধরে অফিস যাবো।
আচ্ছা, বলা হয়নি, আমি হিমমটরে থাকি, আমার নাম সঙ্গীতা এবং আমার একটা ইউটিউবে চ্যানেল আছে আর ফেসবুকেও চ্যানেল আছে। তো আমি কথা বলছিলাম যে কীভাবে কি যাবে সেই নিয়ে কথা বলতে বলতে তারপর অন্য কথায় চলে গেলাম। তারপর আস্তে আস্তে চা খেলাম। চা খেয়ে তখন দেখি বাজে 6টা, 6:30 বেজে গেছে ততক্ষণ। এটা কি মাছের ঝাল হচ্ছে?
ভেটকি মাছের ঝাল।
কিভাবে করছে?
প্রথম জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিতে হবে।
আচ্ছা
তার মধ্যে তারপরে পুরো পেঁয়াজ রসুনটা ভেজে নেবেন।
আচ্ছা
পেঁয়াজ রসুন ভাজা পর আদা আর জিরে বাটা, সঙ্গে কাঁচা লঙ্কা বেটে দিলে একটু ভালো হয়, ওটা দেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথমে আমি বলছি, মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে করে ভেজে নিতে হবে, ছাঁকা তেলে ভেজে নিতে হবে।
তারপর।
এই যে এক একটা পিস আমি আলাদা আলাদা করে ভেজে নিয়েছি, কারণ আমাকে তেল খেতে ভীষণ পরিমাণে কম বলেছে ডাক্তার, সেই জন্য অল্প তেলেই রান্না করার চেষ্টা করি। এক পিস এক পিস করে মাছ ভেজে তুলে রেখে দিয়েছি। তারপর পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, ধনেপাতা, কাঁচা লঙ্কা সব কিছু নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা বাটা সব কিছু নিয়ে নিয়েছি। তারপর ও প্রথমে পেঁয়াজটা ভাজলো, তারপর রসুনটা ভাজলো, তারপর আদা আর লঙ্কার পেস্ট এগুলো ভেজে নিল, তারপর টমেটো দিল, তারপর নাড়াচাড়া করলো, সাথে একটুখানি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিল, আর একটুখানি ওই চিকেন মশলার মতো ছিল, ওই চিকেন মশলার পেস্ট দিল। তারপর দেওয়ার পর নাড়াচাড়া করলো, অনেকক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিল। তারপর টমেটোটাও দিয়ে ভেজে নিল। ভেজে নেওয়ার পর জল ঢেলে দিল। জল ঢেলে মাছগুলো একটা একটা করে ছেড়ে দিল। মাছটা প্রায় 15 মিনিট চাপা দিয়ে সেদ্ধ হয়েছে। সিদ্ধ হয়ে যাওয়ার পরে তারপর আস্তে আস্তে জলটা অনেকটা মরে গেছে, তারপরে মাছটা নামিয়ে নেওয়া হয়েছে। আমি নর্মালি করেছি ভেটকি মাছের ঝাল, আপনারা অন্যভাবে করতে পারেন, এতে আলুও দিলে ভালো লাগে, বাট আমি আলু ছাড়াই করেছি ভেটকি মাছের ঝাল আর ভাত আর টমেটোমের চাটনি। কিন্তু ভেটকি মাছের ঝালটা সত্যি খেতে সুন্দর লেগেছে, গরম গরম ভেটকি মাছের ঝাল আর ভাত দারুণ লেগেছে। আমার ছেলেকে তারপর মাছটা ছাড়িয়ে ছাড়িয়ে খাইয়ে দিচ্ছিলাম, বড্ড কাঁটা গলায় আটকে ফেলে, তো আস্তে আস্তে ছাড়িয়ে খাইয়ে দিচ্ছিলাম, ও বলছিল দারুণ হয়েছে মা। আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।